দর্শক, শুরু করছি আপনাদের পছন্দের অনুষ্ঠান তারকা আলাপ। আজ আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন উত্তরাঞ্চলের কৃতি সন্তান, জনপ্রিয় অভিনেতা সজিব খান। সজিব খান, আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো। আমাদের স্টুডিওতে আসার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ আমাকে এখানে ইনভাইট করার জন্য।
আমরা যতটুকু জানি আপনার বাড়ি সেই আব্বাস উদ্দিনের বিখ্যাত ভাওয়াইয়া গান ও কি গাড়িয়াল ভাই হাঁকাও গাড়ি তুই চিলমারির বন্দরে, আপনার বাসা চিলমারিতে।
রাইট।
একটু ব্যক্তিগত প্রশ্ন করব, আপনার বেড়ে ওঠা কোথায়?
প্রথমে আমি ধন্যবাদ জানাবো channel 69 কর্তৃপক্ষকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমাকে এখানে ইনভাইট করার জন্য, এবং আপনাকে অনেক ধন্যবাদ আলমগীর ভাই আমাকে এত সুন্দর একটা অনুষ্ঠানে ইনভাইট করার জন্য। আমার দাদা বাড়ি চিলমারিতে, বাট আমার বেড়ে ওঠা হয়েছে ঢাকাতে। আমার জন্মস্থানও ঢাকায়, নারায়ণগঞ্জে আমার জন্মস্থান। পড়াশোনা সব কিছু ঢাকাতে। যাই হোক, আমার দাদা বাড়ি, আমার আত্মীয় স্বজন সবই চিলমারিতে। যে গানটার কথা বললেন, ও কি গাড়িয়াল ভাই, অনেক ঐতিহাসিক একটি গান। তো ওখানে সবসময় যাওয়া হয় আমার। চিলমারিতে গেলে অনেক ভালো লাগে আর কি। সব আমার দাদা বাড়ির আত্মীয় স্বজনরা সব আছে। যাই হোক, আবার মিডিয়াতে আসার প্রথমে আমি ডান্স করতাম। আমার নিজের ডান্স একাডেমি ছিল নারায়ণগঞ্জে। তো ডান্স থেকে আস্তে আস্তে ভাবছি যে ডান্স করতে কিছু হচ্ছে না, অভিনয়ে আসতে হবে। পরে আস্তে আস্তে মিডিয়াতে যাই। মিডিয়াতে কাজ করতে করতে আমার জীবনের প্রথম যে গানটা আমি সুযোগ পাই, আমার কুমার বিশ্বজিৎ, অনেক লিজেন্ড সিঙ্গার তিনি আমাদের এই বাংলাদেশে। তো আমার জীবনের প্রথম কাজটাই আমি তার সাথে করি, কুমার বিশ্বজিৎ।
অনেক অনেক সৌভাগ্যের ব্যাপার ওনার সঙ্গে কাজ করা।
জি জি জি, কুমার বিশ্বজিতের মতো একটা গান, একজন লিজেন্ড শিল্পীর গানে অভিনয় করাটা কিন্তু চারটিখানি ব্যাপার।
জি,
তো আমি প্রথমেই একটা ভালো জায়গায় পড়ে গিয়েছি। পরিচালনা ছিল এটা আপনার সৈকত নাসির, বর্তমান সময়ের অন্যতম জনপ্রিয় একজন পরিচালক সিনেমায়। যাই হোক, ওখান থেকে পথ চলা আস্তে আস্তে কাজ করতে করতে কাজী শুভ ভাই, প্রতীক হাসান, আপনার কুমার বিশ্বজিৎ, সবার গানই অভিনয় করা হয়েছে।
মানে আপনার আপনার শুরুটাই হচ্ছে গুণীজনদের হাত ধরে আর কি।
হ্যাঁ, রাইট। আমার শুরুটা মিডিয়াতে খুব ভালো একটা স্টার্টিং হয়েছে। তো ওই ধারাবাহিকতাটা রাখতে চাই ভবিষ্যতে, যে কাজগুলো করতেছি ভালো ভালো কাজ করতে চাই আর।
আমি দেখেছি আপনার অসংখ্য গানের মধ্যে আপনি মডেল করেছেন ভিডিও গানগুলোতে। এই গানের মধ্যে যে আপনি মডেল করেছেন বা আজকের অভিনেতা সজিব খান, এর পিছনে অনুপ্রেরণা কার বেশি ছিল?
এখানে অনুপ্রেরণা ছিল আমার নিজে থেকেই একটা চাহিদা ছিল, আগ্রহ ছিল। আমি যখন কলেজে পড়াশোনা করতাম তখনই ডান্স করতাম, অনেক বিভিন্ন ডান্সের প্রতি আমার একটা আগ্রহ ছিল। পরে ডান্স করতে করতে ভাবলাম মিডিয়াতে যাই। আর আমি মিডিয়াতে আসার আগে অনেকে আমাকে হিরো বলে রাখতো, মানে একটু চাকচিকভাবে একটু চলাফেরা করতাম আর কি সবসময়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বলতে হয় নায়ক নায়ক, এলাকার ভাই ব্রাদার সবাই আছে। যাই হোক, এখান থেকে এবং আমার নিজের ভিতরে একটা কনফিডেন্স ছিল যে আমি পারবো। এর মধ্যে আমি আমার জীবনের প্রথম একটি সিনেমা হলে যাই সিনেমা দেখতে, শাকিব খানের। তো সিনেমাটার নাম হচ্ছে my name is Khan. তো সিনেমা হলে গিয়ে সিনেমা দেখলাম ঈদের টাইমে, নারায়ণগঞ্জে এটা cinema hall. My name is Khan সিনেমাটা দেখার পরে মানে শাকিব খানের সিনেমা দেখার পরে নিজেকে আরও আগ্রহ মনে হলো যে আমিও হিরো হব, আমিও অভিনেতা হব, আমিও নায়ক হব। এখান থেকেই আর কি সব কিছু মিলিয়ে আর কি একটা আগ্রহটা ছিল অনেক ভালো। এই নারায়ণগঞ্জ থেকে ঢাকায় আসতাম, খুবই প্রথমটা অনেক মানে স্টার্টিংটা আমার খুব কষ্ট হয়েছে। নারায়ণগঞ্জ থেকে ঢাকায় আসতাম, ঢাকায় এসে অনেকের সাথে ঘুরছি আর কি মিডিয়াতে। তারপরে ঘুরতে ঘুরতে আল্লাহর রহমতে একটা ভালো একটা কাজে সুযোগ পেয়ে গিয়েছি। তো ওখান থেকে
আপনার এই মিডিয়াতে আসার পথে কোনো প্রতিবন্ধকতা, পারিবারিকভাবে কোনো বাধা পরিবার থেকে?
না, পারিবারিক থেকে আমার কোনো বাধা আসেনি। আমাকে আমাকে আমার বাবা মা ফ্রিডম দিয়ে দিয়েছে, তোমার যেটা ভালো ইচ্ছা হয় করো, বাট যেটা করো ভালোটা করো।
মানে অশ্লীল কোনো কিছু করা যাবে না, এটা পরিবারের পক্ষ থেকে এটা পরামর্শ।
হ্যাঁ, অশ্লীল যেন, রাইট, হ্যাঁ হ্যাঁ। আর অশ্লীল কোনো মধ্যে আমি চাইও নাই। আমার মিউজিক ভিডিও করা আছে 127টা। কলকাতার আকাশ সেন থেকে শুরু করে বাংলাদেশের কাজী শুভ ভাই, তারপর কুমার বিশ্বজিৎ, আপনার অনেক ফেমাস তোসিবা, লাস্ট আমার একটা গান ভাইরাল হয়ে গিয়েছে, হিট হয়েছে, রংচা। আমার একটা নাটক রিলিজ হলো কিছুদিন আগে, অভিমান। তো সব কিছু মিলিয়ে ভালো কাজ করেছি। আমার নাটকের এখন সংখ্যা প্রায় 17টা প্লাস, 17 সিঙ্গেল নাটক করেছি সব। আর আমার মিউজিক ভিডিও গান তো করা আছে 127টা, আর অনেকগুলো করা আছে, এখনো রিলিজ হয়নি। আশা করি খুব শীঘ্রই রিলিজ হবে। আর সিনেমায় এখনো অভিনয় করিনি, অনেক অফার পেয়েছি, খুব শীঘ্রই একটা সিনেমার কথাবার্তা হয়েছে, সব কিছু ওকে। এখন পরিস্থিতি সব কিছু ঠিক হোক, দেশের স্বাভাবিক। এখন তো আপনারা জানেন দেশের একটা অবস্থা খুব একটু খারাপ আর কি। ভালো হোক, তখন আমরা কাজটা স্টার্ট করবো। আমার প্রডিউসার উনি বর্তমান দেশের বাইরে আছে, আমার এই সিনেমার প্রডিউসার।
চলচ্চিত্র শিল্প নিয়ে আপনার কোনো ভাবনা আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই।
আপনি কি ধরনের এই চলচ্চিত্রকে দেখতে চান?
আমি তো চলচ্চিত্রকে দেখতে চাই অনেক বড় জায়গায়। আমাদের এই চলচ্চিত্র ইন্ডাস্ট্রিটাকে দেখতে চাই অনেক বড়। আর আমি নিজেও অনেক স্বপ্ন নিয়ে এখানে পড়ে আছি। আশা করি আল্লাহর রহমতে পাবো, সেই কনফিডেন্সটা আমার ভিতরে আছে। বাংলা চলচ্চিত্র যেন আরও এগিয়ে যাক, এটা আমি সবসময় চাই। বাংলা চলচ্চিত্রের যত কলাকুশলী আছে, শিল্পী আছে, সবাই যেন কাজ করুক, আমি এটাই চাই। আমি তো এখনো নতুন, নতুন হিসেবে আর কি সবার সাপোর্ট ভালোবাসা পেয়ে আর কি সামনের দূরগুলো এগিয়ে যেতে চাই। আর সিনেমায় তো আসার অনেক আগ্রহ আছে, প্ল্যানিং হয়েছে, এখন শুধু ব্যাটে বলে মিললেই শুটিংয়ে চলে যাব খুব শীঘ্রই ইনশাল্লাহ। আমার সিনিয়র অনেকের সাথে অভিনয় করেছি আমি। সামিনা বাশার, এই যে অভিমান নাটক করলাম, এখানে সব সিনিয়র আর্টিস্টরা ছিল। রকি খান নাটকে উনি অনেক ফেমাস একজন মুখ, রকি খান দাদা ছিল, শারমিন জয়া আপু ছিল, আরও অনেকে ছিল। আমি যেসব ডিরেক্টরে কাজ করেছি সবাই খুবই ভালো। স্বরাজ দেব দাদা একজন গুণী নাট্য নির্মাতা, যার অনেক অসংখ্য নাটক হিট হয়েছে, মানুষ তার নাটক দেখে কেঁদেছে, হেসেছে। তার সাথেও কাজ করা হয়েছে লাস্ট। দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আপনারা বাংলা চলচ্চিত্র দেখুন, বাংলাদেশি চলচ্চিত্র দেখুন, বাংলাদেশি চলচ্চিত্রের সাথে থাকুন। অনেক ভালো ভালো সিনেমা হচ্ছে, আরও সামনে হবে। দর্শক আছে জন্যই তো আমরা কাজ করতে আগ্রহ পাই। তো আমরা যারা নতুন আছি, আমার মতো আরো অনেকে নতুন আছে, আমাদেরকে আপনারা আশা করি সাপোর্ট দিবেন, ভালোবাসবেন। আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে সামনে অনেক দূরে এগিয়ে যাব ইনশাআল্লাহ। channel 69 স্বাধীন বাংলার চেতনায়, খুবই সুন্দর একটি নাম এই চ্যানেলটির। এই চ্যানেলটির জন্য অনেক অনেক শুভকামনা থাকলো আমার পক্ষ থেকে। আশা করি এই চ্যানেলটি আমাদের আরও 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 ইন্সপায়ার করবে, আমাদেরকে, আমাদের যে কথাগুলো তুলে ধরবে। অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
ধন্যবাদ।